আমরা এখন চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, কলকাতার সল্ট লেকের সিটি সেন্টার ওয়ানের ভেতরে রয়্যাল বেঙ্গল ব্যঙ্কোয়েটে। ওহ, banquet টা কিন্তু দারুণ। আর এটা হচ্ছে গিয়ে সেলফি জোন, আর এদিকটা হলো এন্ট্রান্স। ওমা, ভিতরে ঢুকেই আয়াম তো অবাক, কি বিশাল জায়গা আর কি সুন্দর সাজানো, কি দারুণ পরিবেশটা, ভীষণ সুন্দর। সব গোল গোল করে চেয়ার টেবিল পাতা রয়েছে, যে যার মতন বসো, আড্ডা মারো, খাও আর গল্প করো, দারুণ ব্যাপার। banquet এর ভেতরে এরকম বড় বড় ঝাড়বাতি দেখে না যেন আমার ফার্স্টেই কি মনে পড়ে গেছে, সন্তোষ মিত্র স্কোয়ার কথা। দুর্গাপুজোর সময় ওরা প্রত্যেক বছর এরকম বড় বড় ঝাড়বাতি লাগায়। যাই হোক, তাহলে চলো বেশি সময় নষ্ট না করে স্টার্টারে কি কি আছে সেগুলো গিয়ে দেখি। আর এই দেখো আমার বড় মেয়ে আর ছোট মেয়ে, ওদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টস করে জানিও প্লিজ। ওদেরই তো সব আনন্দ, বিয়েবাড়ি মানে হই চই গল্প গুজব, ছোটদেরই তো বেশি আনন্দ।
টাকা শোনাই, টাকা ঢুকাই, টাকা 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 কর না, তোরা তোদের মধ্যে অ্যাক্টিভিটিস কর। হ্যাঁ তুই হাসু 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 করো।
বন্ধুরা, এবার আমাকে কেমন লাগছে তোমরা একবার চট করে বলে দাও তো। আচ্ছা, তাহলে এবার চলো স্টার্টার খেয়ে আসি। এটা হচ্ছে গিয়ে চিকেন রেশমি কাবাব, এটা কিন্তু আবার রিফিল করবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে গিয়ে ফিশ ফিঙ্গার ভেটকি, এগুলো কিন্তু এক একটা দারুণ হয়েছিল। এটা হচ্ছে গিয়ে মটন টিকিয়া, আর এটা হচ্ছে গিয়ে দহি কে শোলে, আর এটা হচ্ছে গিয়ে পনির টিক্কা। প্রত্যেকটা স্টার্টার কিন্তু দুর্ধর্ষ ছিল, আমি দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে কি টি স্টল, চা, বিস্কুট, কফি, তন্দুরি চা, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিচ্ছে। কি সুন্দর করে সাজানো রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে ফ্রুট জুস আর মকটেল স্টল, কমলা লেবুর জুস, আনারসের জুস, আর এখানে রয়েছে কি ম্যাঙ্গো জুস, নানা রকমের মকটেল, কোল্ড ড্রিঙ্কস, লস্যি, উফ ফাটাফাটি। আমি দেখো স্টার্টারে কি কি নিলাম, এ দেখো চিকেন রেশমি কাবাব, মানে সব কিছু একটু একটু করে নিয়ে নিয়েছি। এ দেখো চিকেন রেশমি কাবাব নিয়েছি, আর নিয়েছি দুটো দহিকে শোলে, আর একটা মটন টিকিয়া, আর দুটো ফিশ ফিঙ্গার। তাহলে চলো এবার খাওয়া স্টার্ট করি। ওপরে ঝাড়বাতিটা দেখে তো আমি তো জাস্ট থ হয়ে গেছি একদম, কি সুন্দর, কত বড়। আর এই যে এইটা হচ্ছে কি মকটেল, আমি মকটেল নিয়ে আসলাম, দেখি ওরা আবার কি খায়। এ দেখো আমাদের স্টার্টার খাওয়া শুরু হয়ে গেছে। ওহো, সোনাই কিন্তু খুব সন্তর্পণে খাচ্ছে, যাতে ওর লিপস্টিক নষ্ট না হয়ে যায়। আবার রূপাইকে দিল। তাহলে চলো এবার দেখে আসি মেন কোর্সে কি কি আছে। দেখো এখানে কিন্তু অর্ধেক ফাঁকা হয়ে গেছে, সব দৌড় লাগিয়েছে মেন কোর্সের দিকে। তাহলে আমরাও চলো এবার দেখে নিই মেন কোর্সে কি কি মেনু আছে। তো এখানে কিন্তু লাইভ কড়াইশুটির কচুরি ভাজছে, ওই দেখো পাশে গরম তেল রয়েছে, কড়াইশুটির গরম গরম কচুরি ভেজে রাখছে। আর এটা হচ্ছে কি তন্দুরি নান।
তারপর এটা এটা হচ্ছে গিয়ে পনির বাটার মশলা, ওহ ফাটাফাটি একদম। মালাই কোফতা, এগুলো হলো গিয়ে ভেজ আইটেম। এরপরে নন ভেজ আছে, এটা হচ্ছে গিয়ে দম আলু, কড়াইশুটির কচুরি দিয়ে যা জমবে না দম আলুটা। এটা হচ্ছে গিয়ে ভেজ ডাল, আর আর এটা হচ্ছে গিয়ে বাসন্তী পোলাও। এটা স্টিম রাইস, মানে ওই সাদা ভাত আর কি। পাঁপড়, আর নিচে আছে চাটনি। এটা হচ্ছে গিয়ে স্যালাড, দেখো কত রকমের স্যালাড, পেঁয়াজ, গাজর, শসা, টমেটো, লঙ্কা। এই যে এই জিনিসটা দেখো, এটা কিন্তু আমার দারুণ লেগেছে। আচার, নানান রকমের আচার রয়েছে, কি সুন্দরভাবে সাজানো। এখানে প্লেট আর চামচ রয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে ভাপা চিকেন। দাঁড়াও দাঁড়াও, ভাপা চিকেনটা তোমাদের আরেকবার দেখাই। ভাপা চিকেনটা যা হয়েছিল না, একবারে ফাটাফাটি, পুরো একদম জুসি চিকেন, পুরো সফট, মানে বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে কি কাঁচা লঙ্কা চিকেন, কি দারুণ হয়েছিল কাঁচা লঙ্কা চিকেনটা। আর এটা হচ্ছে কি কি বলতো, আজকের মাটন রোগান জোস, লাল লাল ঝাল ঝাল কালারটা একবার দেখেছো বন্ধুরা? এটা হচ্ছে কি গন্ধরাজ লেবু, লঙ্কা আর ধনেপাতা। আর এইদিকে ডেজার্ট সেকশনে কিন্তু গরম গরম জিলেপি ভাজা হচ্ছে, হট জিলেপি, আহা গরম গরম জিলেবি। আর এটা হচ্ছে কি পুডিং, পুডিংটা কিন্তু আমি আর নেইনি। আর এটা হচ্ছে কি নলেন গুড়ের রসগোল্লা। এই সিজনে নলেন গুড়ের রসগোল্লা কোত্থেকে করলো কে জানে। আর গুড়ের কিন্তু একটা খুব সুন্দর সেন্ট ছিল। এটা হচ্ছে কি গাজর কা হালওয়া, এটা সবাই নিয়ে নিয়েছে তো সেই জন্য আবার রিফিল করতে হবে। Drinking water. আর এখান থেকে আবার শুরু। বাইরে কিন্তু আইসক্রিম আর পানের স্টল ছিল। এখান থেকে আমরা সব নিয়ে খাবার শুরু করে দিলাম। খাওয়াটা পুরো তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা, এত ভিড় হয়ে গেছে না, তো তোমাদের একবার শুধু ভিড়টা দেখাই, দেখো। আর এইদিকে কিন্তু buffet চলছে। ওহো, এখানে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, banquet টা কিন্তু সিটি সেন্টার ওয়ানের তিনতলাতে। এই দেখো দেখো কি ভিড় হয়ে গেছে, এই এত ঠাসাঠাসির মধ্যে না আর ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া পরে আমরা নিচে চলে এসেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে বাড়ি চলে যাচ্ছি, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।